এই ব্যক্তি যারা আহলে কালাম ও যুক্তিকে প্রাধান্য দিত, তাদের খণ্ডন করতে গিয়ে খণ্ডন করলো ইলমুল কালাম দিয়ে, গ্রিক দর্শন দিয়ে গ্রিক দর্শনের খণ্ডন, মান্তিক দিয়ে লজিক দিয়ে লজিকের খণ্ডন। এই করতে গিয়ে কোরআন সুন্নাহর যেটা রাজপথ সিরাতে মুস্তাকিম, সেখান থেকে তাদের পদস্খলন ঘটেছে। ওয়ালাম ইয়ারুদ্দা বিসুন্নাহ, সুন্নাহর তরিকাতে রদ করতে পারে নাই, কোরআন সুন্নাহ দিয়ে রদ না করে ভুল তরিকাতে রদ করেছে। যেমন কেউ পায়খানা যদি পেশাব দিয়ে করে, সাপ পায়খানা সাফ করে কি দিয়ে? পেশাব দিয়ে। তুলনামূলক তো নাপাকি হালকা করে দিল, মানে যেটাতে খুবই খারাপ লাগছিল, খুবই নোংরা লাগছিল, মোটেই বরদাস্ত করা যাচ্ছিল না, চলো ভাই পেশাব হালকা, ঠিক না? কিন্তু নাপাক তো নাপাকই থাকলো না। জি হ্যাঁ, এরকমটা হয়ে গেছে এদের অবস্থা। ওয়াহাযিহি আহাম্মু নুকতা আনকারাহা আলাইহিল ইমাম আহমদ, আর এটি হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেই কারণে ইমাম আহমদ রাহমাহুল্লাহ তাআলা এই মুহাসাবি আর কারাবিসি এদের ওপর রদ করেছেন এবং এদের থেকে সতর্ক সাবধান করেছেন। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা শুনেন, এটা শোনা জরুরি। তিনার কিতাবে অনেক রদ আছে বাতিলপন্থীদের। যেসব বাতিলপন্থীদের রদ তিনি লিখেন যে তাদের যে সবগুলি ভুল তা নয়, অনেক হাসানাত ছিল, তাদের ভালো দিক ছিল, কিন্তু ভালো দিক মোটেই তুলে ধরেননি তিনি। সতর্ক সাবধান করেছেন উম্মতকে, খায়ের খাহি করেছেন, হিতাকাঙ্ক্ষী হয়েছেন তিনি। নাহলে আমরা ধরতে পারতাম না, হয়তো আমাদের ইলম অতদূর পর্যন্ত পৌঁছিত না যে এইসব লোকগুলি এই ভুলগুলি হয়েছে। বলছেন হাযিহি কুতুব শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, এই হচ্ছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহর কিতাবাদি, 37 খণ্ডে তার মাজমুয়া ফাতাওয়া রয়েছে। আকবর ও বুরহান তার কিতাবগুলি হচ্ছে সবচেয়ে বড় দলিল। ফি আদামে যিকরে মাহাসিনিল মুবতাদিয়া, যে বেদাতীদের ভালো দিকগুলি উল্লেখ করা চলবে না। হিনা যিকরিহিম বিবিদআইহিম, যখন তাদের বেদাতের দিকগুলি বা গুমরাহির দিকগুলি আলোচনা করবেন, তার সাথে সাথে ভালো দিকও তুলে ধরবেন, যে পজিটিভও কিছু বলেন না, না, এই কাজ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ করেন নাই। ফাহিয়া মালিআতুন বির রুদুদ ওয়ান নাকদ, তার কিতাবগুলি পরিপূর্ণ রয়েছে রদ এবং কিসে, যেটাকে বলা হচ্ছে আলোচনা সমালোচনায়, নাকদ। ফাকাদ রাদ্দা আলা আহলিল মান্তিক, তিনি রদ করেছেন যারা আহলে মান্তিক মানে লজিকবাদী যারা, তর্কবিদ যারা তাদের, ওয়াল কালাম যারা দর্শনবিদ দার্শনিক তাদের, ওয়ারাদ্দা আলাল জাহমিয়া, জাহমিয়াদের রদ করেছেন, ওয়াল মুতাজিলা, মুতাজিলাদের রদ করেছেন, ওয়াল আশায়েরা, এমনকি আশআরীদের রদ করেছেন, মাতুরিদের রদ করেছেন, সবাই রদ করেছেন। কিন্তু তুলনামূলক আশারি মাতুরিদি আকীদার বড় বড় ভুল রয়েছে, কিন্তু এদের চেয়ে বড় ভুল রয়েছে অন্যদের ভিতরে, মুতাজিলা এবং জাহমিয়াদের ভিতরে। ওয়ালাম নাজিদহু যাকারা শাইআম মিন মাহাসানিহিম, কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে পাচ্ছি না যে তারা বা তিনি তাদের ভালো দিকগুলি উল্লেখ করেছেন।
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কিতাব পড়লে ভালো দিক এদের উল্লেখ করেননি। ওয়ান্তাকাদা আশখাসান বিআইনিহিম, বিশেষভাবে এক একজনের নাম ধরেও তিনি রদ করেছেন। জামাত না যে জাহমিয়ারা এইরকম, মুতাজিলারা এইরকম, খারিজিরা এইরকম, হ্যাঁ, তারপরে আহলুল কালাম এইরকম, আশআরিদের এইরকম ভুল রয়েছে, মাতুরিদির এইরকম ভুল রয়েছে, এইভাবে না। এটা হচ্ছে এক একটা দলের ভুল ধরা, এক এক ব্যক্তিরও ভুল ধরেছেন, এক একজন বেদাতি আলেমের, বেদাতি ইমামের। বলছেন যে নির্দিষ্ট করে এক একজনেরও ওপর রদ করেছেন। যেমন কারাদ্দেহি আলাল আখনাই ওয়াল বাকরি ওয়া গায়রিহিম, যেমন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর যুগে দুই বিদাতি আলেম ছিল, একজন আখনাই আর একজন বাকরি, এদের রদ করেছেন। ওয়ালাম ইয়াসনি আলাইহিম, এই আখনাই আর বাকরি রদ করেছেন, ভুলের খণ্ডন করেছেন, অসারতা প্রমাণ করেছেন, কিন্তু তাদের প্রশংসা করেননি, এদের প্রশংসা করেননি, গুণগান করেননি। ওয়ালা ইয়াশুকু আহাদুন আন্না হাউলা লা ইয়াখলু ওয়ানা মিনাল মাহাসিন, আর এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে এইসব লোকেরা, এই আখনাই বাকরি, এদের ভালো দিক নেই এমন কথা নাই, ভালো দিকও আছে, ভালো দিক আছে, কেন ভালো দিক তুলে ধরেন নাই। ওয়ালাকিন লা ইয়ালজামু যিকরুল মাহাসিন ফিন নাকদি, তবে মনে রাখবেন যে যখন কারো ভুলগুলি তুলে ধরবেন তখন তার ভালো দিক তুলে ধরা আবশ্যক নয়, বরং তাতে গুমরাহির আশঙ্কা রয়েছে। এলালে তিরমিজি একটি কিতাব রয়েছে, যারা তিরমিজি পড়েছেন বা তিরমিজি সম্পর্কে ভালো জানা আছে, এলাল তিরমিজির নাম শুনেছেন না? এলালে তিরমিজি ইমাম তিরমিজির শেষ দিকে শামাইল আছে আর এলালে তিরমিজি আছে। এই এলালে তিরমিজির শারহাতে লিখছেন রাফে বিন আশরাস রাহিমাহুল্লাহ, বলছেন মিন উকুবাতিল ফাসিক আল মুবতাদি, বেদাতি ফাসিক। তাহলে ফাসিক দুই রকম, দুনিয়াদারির পাপে ফাসিক আর দিনদারির পাপে ফাসিক। যে দিনদারির মানে দিনের কাজের গুনাতে ফাসিক হয়েছে বা গুনার কারণে ফাসিক হয়েছে, সে হচ্ছে বেদাতি ফাসিক, সে হচ্ছে বেদাতি ফাসিক। মিলাদ করে, বক্সা বাড়ায়, বগলে কোরআন নিয়ে, হ্যাঁ, সারা জীবন গান বাজনা করলো আর ওর কোরআন খানি করে ওকে জান্নাতে ঢুকে গেছে। এগুলো হচ্ছে বেদাতি ফাসিক। এগুলো কি? এগুলো হচ্ছে বেদাতি ফাসিক। যে গান করে বেড়াচ্ছে হচ্ছে সে দুনিয়াদার ফাসিক, আর এরা হইলো ধর্মীয় বেদাতি ফাসিক। কারণ ফাসিক মানে হচ্ছে বেরিয়ে যাওয়া, যে ব্যক্তি বেরিয়ে যায়, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য থেকে বেরিয়ে গেছে। কেউ আংশিক বেরিয়েছে, কেউ পুরোপুরি বেরিয়েছে। যে একবারে বহিষ্কৃত ইসলাম থেকে হয়ে গেছে বড় আকীদার কুফরির কারণে, শিরকের কারণে, সে পুরোপুরি বেরিয়েছে, ফাসিক কবির। এই জন্য কাফের মুশরিক আল্লাহ ফাসিক বলেছেন। আর যারা আংশিক বেরিয়ে আছে কিন্তু ইসলামের গণ্ডিতে আছে, তারা হচ্ছে ছোট ফাসিক। বলছেন যে বেদাতি ফাসিকের শাস্তি হচ্ছে দুনিয়ার শাস্তি, আল্লাহ তুজকারা মাহাসিনুহু, যে তাদের ভালো দিকগুলি তুলে ধরবেন না, তাদের ভালো দিকগুলি উল্লেখ করবেন না। তাদের ভালো দিকগুলি তুলে ধরলেন তো কি পানিশমেন্ট করলেন? কিছু করলেন, তার পানিশমেন্ট হলো না।
এলালে তিরমিজি প্রথম খণ্ড 353 পৃষ্ঠায় এই কথাটি রয়েছে। বলছেন প্রশ্ন নম্বর 19, প্রশ্ন নম্বর 19, انتشر اليوم بين الشباب أنه يلزم الموازنة في النقد، فيقولون إذا انتقدت فلانا من الناس في بدعته وبينت أخطاءه يلزمك أن تذكر محاسنه، وهذا من باب الإنصاف والموازنة. هذا المنهج في النقد صحيح؟ وهل يلزمني ذكر المحاسن في حالة النقد؟ 19 নম্বর প্রশ্নের উত্তর এবং প্রশ্নে বলছেন শেখ সালেহ ফৌজানকে প্রশ্নকারী যে আজকাল যুব সমাজে এই কথাটি ব্যাপকভাবে ছড়িয়ে গেছে যে যখন আপনি কারো সমালোচনা করবেন বা ভুল ধরবেন তখন আপনার জন্য আবশ্যক যে কি এজান্তাকাত্তা ফুলামিয়া নাস, কোন ব্যক্তির বা কোনো দলের ভুল ধরলে বেদাতের ক্ষেত্রে মানে আকীদা এবং মানহাজের ক্ষেত্রে অবাইয়ান্তা আখতা হওয়ার ভুলটা যখন বর্ণনা করবেন ইয়ালজামুকা, তখন আপনার জন্য আবশ্যক হবে আন্তাজকুরা মাহাসিনা, যে ভালো দিকগুলি তুলে ধরবেন, ভালো দিকগুলি তুলে ধরবেন। এটা কিছু যুবকরা আজকাল বলা বলি করে, লেখালেখি করে আজকাল দেখছেন সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ ওনার তো অনেক ভালো দিক ছিল, ওই দিকগুলি কেন তুলে ধরলেন না? জি, আর এদের যুক্তি পেশ করে যে এটা ইনসাফ হলো না, তার খারাপ দিকটা তুলে ধরলেন শুধু, ভুলের দিকটা, আর যেগুলো ভালো খেদমত আছে সেগুলো তুলে ধরলেন না, এটা সুবিচার হলো না, অবিচার হলো। বলছে হাযা মিন বাবিল ইনসাফ আল মুওয়াজানা, বলছে এটা ইনসাফ, এটা হচ্ছে ইনসাফ মানে সুবিচার, আর এটা হচ্ছে মুওয়াজানা মানে তুলনামূলক আলোচনা, যে তুলনা করেন যে কতটা ভুল আর কতটা ঠিক, তাহলে দুদিক বলেন। এরকম কথা কিছু যুবকরা বলা বলি করে। ফাহাল হাযাল মানহাজ ফিন নাকদ সাহিহ, এই যে সমালোচনার মানহাজটি রয়েছে, মানহাজের আলোচনা আমরা করছি, এই যে মানহাজ তরিকাটি পদ্ধতিটি রয়েছে, এটা কি সহি? আমাদের আহলে হাদিস আলেম, আমি যখন প্রথম জামাত ইসলামীদের বড় তাদের আল্লামা সাহেবের ভুলগুলি তুলে ধরলাম, আকীদাগত ভুল, বিদাতের ভুল, রাফেজি শিয়াদের সাপোর্টের কথা, খোমেনি হালেককে ইমাম বলা, ইরানের প্রশংসা, ইরান আমাদের আদর্শ, ইরানের নারীরা আমাদের আদর্শ, এইসব কথা যখন ভুল ধরলাম 30টার বেশি, তখন এইসব কথাই তারা বলেছিল। তো এই তরিকাটা কি সহি যে তার ভালো দিক তুলে ধরতে হবে, ওনার তো অনেক ভালো আছে, এই আছে সে আছে। ওয়াহাল ইয়ালজামুনি যিকরুল মাহাসিন ফি হালাতিন নাকদ, যখন সমালোচনা করব তখন কি আমার জন্য লাজিম জরুরি যে ভালো কথাগুলি উল্লেখ করি, তার ভালো দিকগুলি, যে ওনার বক্তব্য হাজার হাজার লোক শুনে, ওনার কথা শুনে অনেক ইসলামের দিকে এসছে, এগুলো বলতে হবে? এটা হচ্ছে প্রশ্ন। জবাবটা শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহর কাছে শুনে, আল জবাব হাযিহিল মাসআলা তাকাদ্দাম আল জওয়াবু আনহা, এই বিষয়টির জবাব এর পূর্বে দিয়ে দেওয়া হয়েছে, মানে 10 নম্বর জবাব যেটা এতক্ষণ পর্যন্ত সারা করলাম। লাকিন ইযা কানাল মুনতাকাদ মিন আহলি সুন্নাত ওয়াল জামাহ, এখানে ভাগ করা হয়েছে। আমি কিন্তু আগের আলোচনা বলেছিলাম যে যেই ভুলগুলি হচ্ছে দুই ভাগে বিভক্ত, আকীদাগত ভুল, মানহাজগত ভুল, এগুলো মৌলিক ভুল, আর আরেকটা ভুল হচ্ছে ফিকহি মাসলা মাসাইলের ভুল। তাই বলছেন এখানে কিন্তু কথাটাকে খুলে দিয়েছেন শেখ সালেহ ফৌজান নিজেই।